আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن أكرمكم عند الله أتقاكم। তেতাল্লিশ জন দক্ষ ওস্তাজের নিয়মিত পাঠদান কার্যক্রমের মাধ্যমে পরিচালিত সহস্রাধিক ওলামায়ে কেরামের ইলম অর্জনের প্রাণকেন্দ্র আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত দারুল ইফতা তথা উচ্চতর ইসলামিক আইন ও ফাতোয়া বিভাগের বিশতম ব্যাচের এই সমাপনী পরীক্ষা উপলক্ষে আয়োজিত ইসলাহি জলসায় উপস্থিত অত্র জামিয়ার সুযোগ্য উপমহাপরিচালক, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসির কোরআন, মুহাদ্দিস মুফতি ওমর ফারুক রহমানী, উপস্থিত জামিয়ার সুযোগ্য উস্তাদ মুহাদ্দিস আমিরুল ইসলাম, উপস্থিত মুফতি মাওলানা আমানুল্লাহ, দেশের বিভিন্ন অঞ্চল থেকে সমবেত ওলামায়ে হযরত সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা আদায় করছি, যিনি গোটা সৃষ্টি জগতের স্রষ্টা, যিনি হলেন রব্বুল আলামিন, creator of the multiverse. আমরা জানি আলামিন শব্দটি আলাম শব্দের বহুবচন, যাকে আরবি ব্যাকরণে বলা হয় জামা। আলাম বলতে বোঝায় একটি মাত্র জগৎ, অনলি this আর্থ, এই পৃথিবী। আর আলামিন হলো জগৎ সমূহ, শুধুমাত্র বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস নয়। বিজ্ঞানীদের ধারণা মতে আমরা যে মিল্কি ওয়ে বা ছায়াপথে আছি, এখানে অন্তত দশ হাজার কোটি তারকা রয়েছে। তা দশ হাজার কোটি তারকা নিয়ে গঠিত একটি ছায়াপথ, এমন হাজার হাজার কোটি কোটি ছায়াপথ রয়েছে মহাকাশে। কোরআনের বক্তব্য দিয়ে বোঝা যায় যাবতীয় গ্রহ নক্ষত্র প্রথম আসমানের নিচে অবস্থিত, কেননা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন তিনি প্রথম আসমানকে তারকা দ্বারা সাজিয়েছেন।
সুতরাং প্রথম আসমানের নিচের জগতের বিস্তৃতি যদি এত বেশি হতে পারে, না জানি সাত আসমান জুড়ে আল্লাহর সৃষ্টির পরিব্যাপ্তি কত বেশি। রব্বুল আলামিন হলেন তিনি যিনি সেই জানা ও অজানা জগতের রব, বহুমাত্রিক জগতের রব, এ দুনিয়ার রব, দুনিয়ার জগতের রব, আখেরাতের জগতের রব, বহুমাত্রিক জগতের যিনি রব, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। শত সহস্র দুরূদ সালাম পেশ করছি যে সকল মহাপুরুষের আবির্ভাবে পাপপঙ্কিল পৃথিবী ধন্য হয়েছে, যাদের মধ্যে যিনি সুলতান সম্রাট সুলতানুল আম্বিয়া, সকল আম্বিয়া আলাইহিস সালামদের যিনি সম্রাট নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যার প্রেরণের কারণ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের একষট্টি নম্বর সূরা সূরা সফের নয় নম্বর আয়াতে কারীমায় ঘোষণা দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ তার নবীকে সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে পাঠিয়েছেন অন্য সকল দ্বীনের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য, আর তা মুশরিকদের কাছে যতই অসহনীয় লাগুক না কেন। সম্মানিত ওলামায়ে হযরত, দীর্ঘ আলোচনা আমরা শুনছিলাম, আপনারা অনেকেই সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে অনেক কষ্ট ক্লেশ সহ্য করে জামিয়ায় হাজির হয়েছেন। অনেকে অসুস্থ ছিলেন, কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছেন, কারো কারো উপরে একটু জোরারোপও করেছি শুধু এই দিনটার প্রত্যাশায়। আমাদের জামিয়া আলহামদুলিল্লাহ, আমি যে কথাটি শুরুতে বললাম যে এখন সহস্রাধিক ছাত্রদের প্রাণ কেন্দ্র, একসাথে দেখা যায় না, তাই বুঝে ওঠাও যায় না, কারণ আমাদের ইফতা বিভাগে ছয়টা ব্যাচ প্রতি বছর বের হয়, প্রতি বছর ইফতা বিভাগে ছয়টা ব্যাচ ভর্তি হয়। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে আমাদের কোনো কোনো ব্যাচে নিয়মিত ব্যাচ এবারও যেটা ভর্তি হয়েছে একশো সাত জন ভর্তি হয়েছে রমজানের পরে যারা ভর্তি হয় অনলাইনে, আর অফলাইনে আমাদের এবার ভর্তি হয়েছে চল্লিশ জন ইফতা বিভাগে। বাংলাদেশের অনেক বড় জামিয়ায় অফলাইনে চল্লিশ জন ছাত্র ইফতা বিভাগে একটু খুঁজে পাওয়া দুরূহ ব্যাপার। আলহামদুলিল্লাহ, তাহলে নিয়মিত ব্যাচ যদি আমরা ধরি একশো সাত আর চল্লিশ, মানে একশো সাতচল্লিশ জন ছাত্র শুধু স্বাভাবিক নিয়মে ভর্তি হয়। এর বাইরে প্রতি দুই মাস পর পর ইফতা বিভাগের ছাত্র ঢোকে। সব মিলিয়ে আমরা বলতে পারি অন্তত চারশত ছাত্র প্রতি বছর এখানে ইফতা বিভাগে ঢোকে, এবং তা থেকে দুইশো থেকে আড়াইশো ছাত্র ইফতা বিভাগ থেকে ফারেক হয়। উলুমুল হাদিসের অবস্থা তাও অন্তত একশো ছাত্র আমরা প্রতি বছর উলুমুল হাদিস বিভাগে পাই। তাফসির বিভাগে একশোর কাছাকাছি ছাত্র আমরা পাই। আমাদের দাওরাই হাদিসে দুইটা ব্যাচ প্রতি বছর ঢোকে, তাতেও আমরা একশোর মতো ছাত্র দাওরাই হাদিসে পাই। আমাদের যে মিশকাত শর্ট কোর্স বা আলেম আলেমা কোর্স আছে, সেখানেও আমরা অন্তত পঞ্চাশ জন শিক্ষার্থী প্রতি বছর আমরা পাচ্ছি। এর বাইরেও আমাদের রিলেটেড অনেকগুলো প্রতিষ্ঠান আছে, ইন্টারন্যাশনাল দাওয়া ইউনিভার্সিটি আছে। আমরা নতুন করে দক্ষ দায়ী তৈরি করার জন্য, মুবাল্লিগ তৈরি করার জন্য একটি প্রতিষ্ঠান করেছি, বাংলাদেশ দাওয়া অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট নামে। একটা সেমিনার মাঝে হয়েছিল অনলাইনে, আপনারা হয়তো অনেকে যুক্ত হয়েছেন। শেখুল হাদিস আল্লামা আবু তাহের জেহাদি হাফেজাহুল্লাহ ছিলেন সেই প্রোগ্রাম। ওই প্রতিষ্ঠান করার উদ্দেশ্যই হচ্ছে মুবাল্লিগ হিসেবে আপনাদেরকে অন্তর্ভুক্ত করে সব সময় তদারকির মধ্য দিয়ে প্রশিক্ষণ দিয়ে দিয়ে দাওয়াতের কার্যক্রম সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়া। এর বাইরেও আমাদের খেদমতের আরো বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো আপনারা জানেন। জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন রয়েছে, মানবাধিকার খবর নামে পত্রিকা রয়েছে, বাংলাদেশ ইসলাম প্রচার পরিষদ নামে আলেমদের চোদ্দশো আলেমদের একটি প্রতিষ্ঠান রয়েছে। সেই জায়গাগুলো মিলিয়ে আমরা চেষ্টা করছি যে বাংলাদেশের দাওয়াতের ময়দানে, ইলমের এই ময়দানে মেহনত অব্যাহত রাখা এবং ওলামা ইকরামদেরকে তো নতুন করে শেখানোর কিছু নেই। আমাদের মুহাদ্দিস আমিনুল ইসলাম সাহেব বলেছেন যে ওলামা ইকরামদের নসিহত করার কিছু নেই, ওলামা ইকরামদেরকে শুধু স্মরণ করিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় প্রথম প্রকাশ্য ওহী যখন লাভ করলেন, এরপরে জিবরাইল আলাইহিস সালামকে সশরীরে দেখে হেরা পর্বতের গুহায় সজোরে বুকের সাথে চাপা খেয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যখন কম্বল আচ্ছাদিত হয়ে শুয়েছিলেন, তখনই আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসির অবতীর্ণ করে জানিয়েছিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওহে কম্বল আচ্ছাদিত বন্ধু আমার, কুম, দাঁড়িয়ে যাও, ফাআনজির, এবং মানুষকে সতর্ক করো, ওয়া রাব্বাকা ফাকাব্বির, এবং তোমার রবের বরত্ব ঘোষণা করো। আপনারা নবী আলাইহিস সালামদের ওয়ারিশ, সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে কথাটি বলেছিলেন, এটা বলার মানে শুধু নবীজিকে বলা না, বরং কিয়ামত পর্যন্ত নবীজির ওয়ারিশ হিসেবে যারা দায়িত্ব পালন করবে তাদেরকেই কথাটি স্মরণ করিয়ে দেওয়া যে লেপের অদূরের উষ্ণ আমেজে মধুর শয্যা পরিত্যাগ করে আমাদের জেগে উঠতে হবে।
নানা প্রতিবন্ধকতাকে মাড়িয়ে আমাদের এগিয়ে যেতে হবে সম্মুখ সমরে। কোনো বিশাল কিছু দেখে ভয় পেলেও চলবে না। জ্বর এসে গেলে তারপরে শুয়ে থাকার সুযোগ নেই, বরং ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে সামনে। এই জাতির ঘুম ভাঙাতে হবে, কেননা ওলামা ইকরাম এই জাতির বিবেক, তারা এই জাতির অভিভাবক। ওলামা ইকরাম যদি পথ হারায়, এই জাতি পথ হারাবে। বাসের ড্রাইভার যদি মাতাল হয়, প্যাসেঞ্জার যদি সবই সুস্থ মস্তিষ্কের অধিকারীও হয়, ওই গাড়ির অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনাই বেশি। কিন্তু সবগুলো মাতাল নিয়েও যদি একজন সুস্থ মস্তিষ্কের ড্রাইভার গাড়ি চালায়, আশা করা যায় সেই গাড়িটি ব্রেক ফেল করবে না বা সেই গাড়িটি অ্যাক্সিডেন্ট করবে না। তা আপনাদের তো এরকম হাজারো মাতাল, হাজারো বিচ্ছিন্ন মানুষদের নিয়ে চলতে হয়, কিন্তু আপনি যদি সঠিকভাবে লাগাম টেনে ধরতে পারেন, সঠিকভাবে এই সমাজকে ড্রাইভ করতে পারেন, পরিচালনা করতে পারেন, এই নানা বর্ণের, নানা ঢঙের, নানা ক্যাটাগরি মানুষদেরকে ইনশাআল্লাহ আমরা মানজিলে মকসুদে নিয়ে যেতে পারবো, হেদায়েতের কাঙ্ক্ষিত মানজিলে পৌঁছে দিতে পারবো। আজ আমরা যে মুহূর্তে এখানে বসে আছি, আমরা জানি ভয়াল ষড়যন্ত্রের মধ্যে আমরা আছি। জানি না আপনারা চোখ কান কতটুকু খোলা রাখেন, অনেকে তো এলাকার খবরই রাখেন, এটা আমাদের জন্য দুঃখজনক। ওলামা ইকরাম, বিশেষ করে মুফতিরা মানে তো আপনারা লয়ার, লয়ার বোঝেন, অ্যাডভোকেট আপনারা, মানে ইসলামী শরিয়ার দিক দিয়ে তো আপনারা অ্যাডভোকেট। যারা দেশীয় আইনে থাকে তারা দেশীয় আইনের আইনজীবী, অ্যাডভোকেট বলে তাদের। তা আপনারা তো ইসলামী শরিয়ার দিক থেকে আপনারা অ্যাডভোকেট, তাহলে আপনারা কেন চোখ কান খোলা রাখবেন না? চারিদিকে খবর কেন রাখবেন? আপনারা দেখেছেন ইতিমধ্যে এই গাজীপুরের টঙ্গীর এক ইমাম সাহেবকে শিকল পরা অবস্থায় প্রায় অর্ধনগ্ন অবস্থায় পাওয়া গিয়েছে সেই পঞ্চগড়ে, আমাদের রহমানী হুজুরদের বাড়ি এলাকায়। একজন মুরব্বী শুধুমাত্র হিন্দু আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে এমন ভয়াল বিপর্যয় তার উপরে নেমে এসেছে। এবং তিনি বক্তব্যে বলেছেন, আমি তো বিরুদ্ধ হয়ে গিয়েছি, কি করতে পারি? কিন্তু আপনারা যারা যুবক, আপনারা তাদের আরো বড় টার্গেট। এটা ষড়যন্ত্র যেমন প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আছে, আমরা একই সাথে দেখতে পাচ্ছি প্রতিটি মুসলিমই তাদের টার্গেট। আমাদের সতী সাধ্বী বোনেরা তারা তাদের টার্গেট। আমরা বেশ কয়েকটি ঘটনা দেখেছি এবং মিডিয়ার ব্যবহার আমরা দেখলে আশ্চর্য হই। দাড়িওয়ালা কোনো মানুষ যদি উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাকেও এরকম কোনো নারী কেলেঙ্কারির সাথে ফাঁসিয়ে দেওয়া হয়, মিডিয়ায় ব্যাপকভাবে ফলো করা হয়। কিন্তু তারা যখন করার পরে উচ্চ স্বরে ঘোষণাও দেয় যে আমি করেছি, এটা আমার টার্গেট, তখনও মিডিয়া বলে না না, এটা প্রচার করা যাবে না, এটা সাম্প্রদায়িক জটিলতা তৈরি।
এর বাইরে আমরা দেখতে পাচ্ছি যে ওলামা ইকরামদেরকে সবসময় বাংলাদেশের ইতিহাস যদি দেখেন, সবসময় বিভিন্ন দল ব্যবহার করেছে তাদের পক্ষে গোলামি করার জন্য। প্রতিটি বিপ্লবে ওলামা ইকরামদের অবদান আছে। পাঁচ আগস্ট যে বিপ্লব হয়েছে, এদেশের হাজার হাজার ওলামা ইকরাম গ্রেপ্তার হয়েছে। আমরা দেখেছি প্রায় সাড়ে চারশোর মতো মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে পাঁচ আগস্টের, অর্থাৎ বৈষম্য বিরোধী এই আন্দোলনে। মাদ্রাসার ছাত্ররা কি চাকরির সমমানের জন্য মাঠে নেমেছিল? জুলুমের বিরুদ্ধে আমরা নেমেছি। আমরা অনেকেই কারাবরণ করেছি। আমি নিজেও সেই সময় কারাগারে ছিলাম। এই গত বছরের পাঁচ আগস্টের কথা বলছি। দুই হাজার তেরোতে হেফাজতের সময় তখনও কারাবরণ করতে হয়েছে। এছাড়া প্রতি মুহূর্তে আমাদের থেকেও যারা অগ্রগামী, তারা তো মাসের পর মাস ধরে কারাবরণ করেছে। অনেকে গুম হয়ে গিয়েছে, অনেকের উপরে সীমাহীন নির্যাতন হয়েছে, তার কোনো শেষ নেই। এর মাঝখান দিয়ে আবার সুযোগ খোঁজে বাতিলরা। কেউ আমাদেরকে অল্প কিছু দিয়ে সন্তুষ্ট করে আমাদের মুখ দিয়ে যা বলতে চাই না তা বলানোর চেষ্টা করে। আবার আমাদের সমাজের অনেক ইমামরা হক কথা বলতে গেলে তাদেরকে মসজিদের খালি খেদমতের দায়িত্ব যায়, ব্যাপারটা এরকম না। আমরা দেখেছি একজন ইমামকে হত্যা পর্যন্ত করা হয়েছে, তিনি মদের বিরুদ্ধে কথা বলেছিলেন বা ওই এলাকার মদ, গাঁজা, বিভিন্ন খারাপ কাজের বিরুদ্ধে কথা বলেছিলেন, সে কারণে তাকে হত্যা পর্যন্ত করা হয়েছে। আমরা যেন আমাদের স্বতন্ত্রতা ভুলে না যাই। আমরা তো জাতিকে নেতৃত্ব দেওয়ার কথা, জাতি জেনারেল আমাদের নেতৃত্ব দেবে এই জন্য আমরা তৈরি হইনি, কারণ আমরা নেতৃত্ব দেবো, এটা ইতিহাস। ইংরেজ তাড়ানো আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছি। যদি ওলামা ইকরাম ইংরেজ তাড়ানো আন্দোলনে নেতৃত্ব না দিত, কখনো ইংরেজ সরকার এদেশ থেকে যেত বলে মনে হয়। কার কথা বলবেন? হাজী শরীয়ত শরীয়তুল্লাহর কথা বলবেন, আলেম। মীর নিসার আলী তিতুমির বলবেন, তিনি হাফেজ আলেম। বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরেলভির কথা বলবেন, তিনি আলেম। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী, শায়খ আব্দুল আজিজ দেহলভীর কথা বলবেন, তিনি আলেম। তাদের এই দুর্বল আন্দোলনের কারণে ইংরেজ সরকার উনিশশো সাতচল্লিশ সালে এদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। আমরা আকাবিরদের বক্তব্যগুলো বলতে ভালোবাসি, কিন্তু আকাবিরদের আদর্শ, তাদের চেতনাকে আমরা ধারণ করতে পারি। আমরা অতি সহজে আপোষ করে বসি, হঠাৎ করে স্বার্থের জন্য নিজেদের কথাবার্তা ধরনও পাল্টে যায়। সিংহের মতো গর্জন কিছুক্ষণ পরে দেখা যায় আমরা বিড়াল হয়ে গেছি। কোথায় যেন কোন রশি দিয়ে আমাদের টান দেয়, ওই টানেই আমি একেবারে উপকার। কারণ হলো আমরা লিমিট করে ফেলেছি যে আমি যদি চেয়ারম্যান হয়ে যাই আর কি চাই, আমি যদি বড় মসজিদের খতিব হয়ে যাই আর কি চাই, আমি যদি এমপি এই একটা ক্যান্ডিডেট হয়ে যাই বা একটা পার্লামেন্ট মেম্বার হয়ে যাওয়ার সুযোগ পাই আর কি চাই।
কিন্তু না, সর্বোচ্চ মসনদে যে বসে আছে ওই জায়গায় আমাদেরই কারো বসানো হয়েছে। আমি কেন আমার নিজেকে চিনতে পারি না? একটা গল্প বলে আলোচনার ইতি টানতে চাই, সময় অনেক বেশি হয়ে গিয়েছে। এক বাঘ আক্রমণ করলো ছাগলের পালে। ছাগলের পালে আক্রমণ করা মাত্র ছাগলগুলো দৌড়ে চলে গেল। হঠাৎ বাঘ তাকিয়ে দেখলো ছাগলদের মধ্যে বাঘের মতো দেখতেই একটাকে দেখা যায়, ও হালুম শোনা মাত্র পালায় গেছে। বাঘ ভাবলো ঘটনা কি, আমার হালুম শুনে ছাগলগুলো দৌড়াবে, বাঘটা দৌড়ে গেল কেন? ও তো আমার জাত ভাই। ও পিছন দিয়ে ডাক দিল, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দৌড়াও কেন? বলে কেন বাঘ আসলে দৌড়াতে হয়? তুমি কি নিজেকে দেখেছো কখনো? পানির পাশে দাঁড়িয়ে দেখবা নিজের চেহারাটা তোমাকে দেখতে যেমন আমাকেও দেখতে তেমন। কিন্তু বাঘ শুনতে রাজি না। বাঘ ভাবলো ব্যাপারটা কি, ঘটনা কি? বাঘ তো ওই ছাগল পালকে আক্রমণ করার কথা, সেখানে ছাগলের সাথে দৌড়ায়। বাঘ আবিষ্কার করল আসল ঘটনা হলো এই বাঘ বাচ্চা অবস্থা থেকে ছাগলের সাথে প্রতিপালিত হয়েছে, এই জন্য ওর নিজের আত্মপরিচয় ভুলে গিয়েছে। আমরা তো সিংহের জাত, আমরা তো বাতিলের বিরুদ্ধে আতঙ্ক। আমরা খালি পোস্টারে লিখি বাতিলের বিরুদ্ধে আতঙ্ক। এই বাতিলের আতঙ্ক নয়, আসল আতঙ্ক হচ্ছে বাতিলের মসনদ কেঁপে যাবে আমাদের বক্তব্যে, বাতিলের মসনদ কেঁপে যাবে আমাদের আন্দোলনে। সেই জায়গা আমরা ফিরিয়ে আনতে চাই। অন্যান্য জামিয়া ছাত্রদেরকে পড়ায় নিয়মিত ছাত্র, আমাদের বেশ কিছু নিয়মিত ছাত্র আছে। আপনাদের মতো জায়গায় যেতে তাদের হয়তো খারেক হওয়ার পরেও আরো দশ বছর লাগতে পারে। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই বড় বড় জায়গায় আছে। যদি আপনারা প্রতিজন প্রতিজনে এক একজন তিতুমির হয়ে মানুষকে ঐক্যবদ্ধ করে জালেমের বিরুদ্ধে আন্দোলন করে তুলতে পারেন, তাহলে আমরা এই জাতিকে জাগাতে খুব বেশি সময় লাগবে না। আর সেক্ষেত্রে সর্বপ্রথম দরকার নিজেদেরকে গঠন করা, আত্মগঠন এবং মান উন্নয়নের মাধ্যমে আমাদের আগাতে হবে। তাকওয়ার নীতিতে যদি নিজেরা বলিয়ান হতে না পারি, তাহলে আমরা মূল জায়গায় পিছিয়ে পড়ব। বড় বড় হুঙ্কার দিয়ে হঠাৎ করে মনের মধ্যে মানুষের ভয় চলে আসবে, কারণ আল্লাহর ভয় যে স্থান দিতে পারে না হৃদয়ে, তার হৃদয়ে বাতিলের ভয়ে জাগ্রত হবে। সুতরাং আত্মপূজা, আত্মপ্রীতি, হিংসা, বিদ্বেষ, গীবত, চগলখড়ি, একঘেয়েমি, এক ধরনের দস্যিতা, সংকীর্ণ মনতা, মেজাজের ভারসাম্যহীনতা, অহংকার, প্রদর্শন ইচ্ছা, ত্রুটিপূর্ণ নেয়া, এই বিষয়গুলোকে ছেড়ে ফেলতে হবে। আমাদেরকে হতে হবে সমাজের আদর্শের মডেল। সেই আদর্শের মডেল হয়ে আমরা যখন মানুষের কাছে দিনের দাওয়া পৌঁছে দিতে পারবো, মানুষ আমাদেরকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত। আপনি অবাক হয়ে যাবেন, জেলখানার মধ্যে তো সবচেয়ে বড় অপরাধীদের একসাথে রাখা হয় নাকি? সবচেয়ে বড় বড় অপরাধীদের রাখা হয়। তাদের আচরণ দেখে আমি মুগ্ধ হয়েছি। ওলামা ইকরামদের তারা এত বেশি সম্মান করে। ঢাকা কেন্দ্রীয় কারাগারে আওয়ামী লীগের এক এমপির পিএস অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছিল। আমলটা যদিও সেই সময় আমি ওইখানে পৌঁছানোর পরে উনি বলতেছেন যে যেটা তো আমাদের জন্য অনেক বড় পাওয়া। আপনারা কি বোঝেন মুফতি মানে কি বোঝায়? ক্লিন শেভ, একেবারে জেনারেল, অস্ত্র মামলায় গিয়েছে। আপনারা বোঝেন না, কিন্তু আমি জানি। এখন থেকে হুজুর যা বলবে সেভাবেই এই ওয়ার্ড চলবে। জেলের মধ্যে তিনি যাওয়া মাত্র আমি সেই দিনই জেলের সবার উদ্দেশ্যে, মানে ওয়ার্ডে যারা ছিল, কথা বলার সুযোগ পেয়েছি। প্রতিটি জায়গায় জায়গায় দুই হাজার তেরো সালে খুলনার জেলে আমার মনে আছে প্রায় পঞ্চাশটির উপরে, মনে হয় ছাপ্পান্নটা মাহফিল করার সুযোগ পেয়েছিলাম প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে। ওলামা ইকরামদেরকে তো আলিঙ্গন করার জন্য সবচেয়ে বড় অপরাধীরাও বসে আছে যে হুজুর আছেন আমার কাছে, আমাকে হেদায়েতের কথা শোনা। আমি এমন লোকদেরকে পেয়েছি যে অন্যান্য ওয়ার্ডের যারা ইমাম তাদেরকে বলেছি যে হুজুরের সাথে গিয়ে একটু আলোচনা করলে আসলে আমি যে অপরাধ করেছি আমি ধারণা আমাকে আল্লাহ কোনোদিন মাফ করবেন না। তা আসলে হুজুর যে তওবার ব্যাপারে আলোচনা করলেন, আমি কি তার মধ্যে পড়ি? হাজারো মানুষ আক্ষেপ নিয়ে আছে, আমরা তাদের কাছে মূল কথাটা পৌঁছাতে পারছি। আমরা কি আমাদের দায় থেকে আল্লাহর কাছে নিষ্কৃতি পাবো? যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন যে ব্যাপারে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। This day we shall seal up their mouth and their hands will bear witness and their legs will tell what it has done. সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সেদিন আমরা তাদের মুখে সিল কেটে দেব, তাদের হাত আমাদের সাথে কথা বলবে, তাদের পা বলবে পা দ্বারা কি কি কাজ করেছে। সেই সময় আমাদের হাত পা কি আমাদের পক্ষে সাক্ষী দেবে? আমরা কি আমাদের দায়িত্ব পালন করতে পেরেছি? এই অনুভূতিটুকু জাগ্রত করার জন্যই আমাদের এই আয়োজন। অনেকে বলে থাকে যে বাস্তব ক্লাসের মতো অনলাইনে এতটা শেখানো যায় না। অনলাইনে পড়ানোর পিছনে আমাদের উদ্দেশ্য খালি ইফতা পড়ানো বা ইফতার সার্টিফিকেট দেওয়া ব্যাপারটা এরকম নয়, বরং এর পিছনে অন্যতম কারণ হলো আমরা সরাসরি যে ছাত্রদেরকে পাই অনলাইনে তার থেকে অনেক মাহের ছাত্রদেরকে পাই। অনেকে শাইখুল হাদিস, অনেকে মুহাদ্দিস, অনেকে মুহতামিম, বড় মসজিদের খতিব। তাদেরকে যদি আমরা একটি পথ দেখিয়ে দিতে পারি, আমাদের বিশ্বাস আমাদের থেকে হাজার গুণ তারা যোগ্য, তারা পথহারা মানুষকে আরো বহু দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে, দিনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবে, খেলাফা প্রতিষ্ঠার জন্য কার্যত ভূমিকা তারা রাখতে পারবে। সুতরাং আপনারা নিজেদেরকে গড়ার মাধ্যমে আগামী চাই, কারো সমালোচনা করে নয়, কারো নিন্দা করে নয়। কারণ দুঃখজনক হলেও সত্য, আমাদের মধ্যে অনেকেই আছে যে মুসলমান আর এক মুসলমান, এক ইসলামী দল আর এক ইসলামী দলের ত্রুটি নিয়ে প্রচুর লেখালেখি, বক্তব্য, ফোন করে বিভিন্ন ব্যাপারে নাস্তানাবুদ করার চেষ্টা, কিন্তু সেই তুলনায় নাস্তিককে নাস্তানাবুদ করার জন্য কয়জন আলেম বাংলাদেশে আমরা আছি যারা বাতিল মতাদর্শ নিয়ে আছে, কুফরি মতাদর্শ নিয়ে আছে, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে চায়, ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা করতে চায়, পুঁজিবাদ প্রতিষ্ঠা করতে চায়, তাদের ব্যাপারে আমরা কয়জন লেখালেখি করি আর কয়জন ভূমিকা রাখি?
আমি আগে বাতিলকে লাফালাফি করার সুযোগ করে দিলাম, নিজেদের আমার ত্রুটিপূর্ণ ভাইয়ের ত্রুটির সমালোচনা করতে করতে নিজেরা দুর্বল হয়ে পড়লাম। আমি আমার ভাইয়ের সাথে গন্ডগোল বাঁধিয়ে দিলাম, অপর দিক থেকে আমার শত্রু চারিদিকে বেষ্টন করে অপেক্ষা করছে, একবার বাড়ি থেকে বের হওয়া, তারপরে তোকে জবাই দিয়ে দেবো। কিন্তু আমি তো আমার বাপের সাথে, আমি তো আমার ভাইয়ের সাথে ফ্যাসাদ এমন ভাবে বাঁধাইছি, আজ বাদে কাল হয় ভাইয়ের ঘর থেকে বের করবো অথবা আমি বের করবো। মানে ইসলামের এই দলগুলোর কথা বলছি, এই যে পরিবারটি আছে যারা ইসলাম মানতে চায় বা ইসলামের পক্ষে কথা বলে, তারা যখন পরস্পর কাদা ছোড়াছুড়ি করছি, শত্রু তো চারিদিকে উৎপেতে আছে, আমি তাদের নাগালে পৌঁছে দিলাম। ফলশ্রুতিতে আজ হয়তো আমাকে ধরবে না, আরেকজনকে ধরবে, যাকে বাইর করে দিয়েছে। আর যদি কখনো আমাকে ফেলে ঘর দিয়ে বের করে দিতে পারে, তখন আমি তাদের টার্গেটে পরিণত হব। সুতরাং আমাদের ইউনিটি গড়ে তোলা, ঐক্য গড়ে তোলা অনেক বড় জরুরি। পরস্পর পরসহিষ্ণু হওয়া, মন্দকে ভালো দিয়ে মোকাবেলা করা। আল্লাহ তাআলা সূরা হামিম সাজদার চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, মন্দকে ভালো দিয়ে মোকাবেলা করো, তাহলে তোমার শত্রু অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। আমরা সেই প্র্যাকটিসই করতে চাই, সবাই মিলে করতে চাই। দারুল উলুম বাংলাদেশ স্বপ্ন দেখে ন্যাশনাল ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয় যেভাবে প্রত্যেক জেলায় ন্যূনতম একটা করে শাখা আছে, জানেন তো আপনারা? জেলার যে সরকারি কলেজগুলো, আমরা স্বপ্ন দেখি বাংলাদেশের প্রত্যেক জেলায় দারুল উলুমের এক একটা শাখা হবে। আপনারা হবেন তার কর্ণধার। আপনাদের অনেকের অ্যাবিলিটি আছে, এই যে হযরত আছেন, আমার বিশ্বাস উনি চেষ্টা করলে নারায়ণগঞ্জে দারুল উলুমের একটা শাখা করতেই পারেন। আমরা সার্বিক সহযোগিতা করব সকল কিছু, কিন্তু শুধু যদি উনি উদ্যোগ গ্রহণ করেন তাহলে দারুল উলুমের একটা শাখা কেন নারায়ণগঞ্জে হবে না? আপনি ময়মনসিংহে আছেন, তাই না? ময়মনসিংহে আছেন, আপনি যদি উদ্যোগ গ্রহণ করেন আপনি পারবেন না সেখানে দারুল উলুমের?